তো এবারে যে স্থানে বসে রয়েছে মিত্র, এই স্থানটির মহিমা অনেক। এটি ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর প্রথম মিলনের স্থান, প্রসিদ্ধ স্থান। বরসানা থেকে যদি নন্দগাঁয় যাওয়ার মার্গ কেউ ধরেন, তাহলে কিন্তু এই প্রেম সরোবরের স্থানটি আসেন এবং সেই প্রেম সরোবরের এই যে বেদি, এখানেই আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী প্রথম মিলিত হন এবং তাদের প্রথম প্রেম শুরু হয়। তাই দুজন দুজনকে দেখে অশ্রুতে প্লাবিত হয়ে ভেসিয়ে ফেলেছিলেন নয়ন দুখানি, আর সেই অশ্রুতেই নির্মিত এখানে প্রেম সরোবর। আর সেই সরোবরকে আমরা সহস্র প্রণতি নিবেদন করি। এই যে এখান থেকে সরোবর লক্ষ্য করা যাচ্ছে, বলো প্রেম সরোবর আর এই কুঞ্জবন কি জয়। অদ্ভুত বন। অনেকে প্রেম সরোবরে আসেন কিন্তু এই স্থানটি দর্শন করেন না, এইখানের এই ধুলি গায়ে মাখেন না। কিন্তু এটি এড়িয়ে গেলে কি চলবে? কেন এই জগৎ পিতা ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতিগুলো যদি দর্শন না করি তাহলে বৃন্দাবনে এসে লাভ কি হলো? অবশ্যই বৃন্দাবন ধামে আসতে হবে। তো যাই হোক, দর্শন করে ধন্যাতি ধন্য হয়ে যান। তো যাই হোক, আজকে অর্পিতার জীবন সার্থক, কেন ব্রজের সেবা করার প্রণ নিয়েছেন, আজ ঝাড়ু দিচ্ছেন এই ভগবানের নিকুঞ্জ বন, যেখানে শ্রীমতী রাধারানী বসেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ বসেছিলেন। তো সেখানে ঝাড়ু সেবা প্রদান করে। আসলে আমাদের বর্তমানে নিধুবনে গিয়ে সেখানে ঝাড়ু সেবা লাভ করা অনেক কঠিন, কোনো দরকার নেই আমাদের সুযোগের। আমরা যদি সুযোগ পাওয়ার চেষ্টা করি, ঠিক গোবিন্দ একভাবে না একভাবে মিলিয়ে দেবেনই। তাই আজ অর্পিতা সুযোগ পেয়েছে, তার সদ উপয়োগ করে দিচ্ছে।
এর উপরে তো এইটা নেওয়া যাবে না,
না দেওয়া যাবে, গোবিন্দের বেদি, গোবিন্দের সেবা করছো তো।
এই
ঝাড়ুটা তো অপ্রাকৃত, এটা তো তোমার ঘরকে ঝাড়ু দেওয়ার ঝাড়ু নয়। গোবিন্দের বেদি, গোবিন্দের গৃহ, এই কুঞ্জবন ঝাড়ু দেওয়ার ঝাড়ু। অতএব এই ঝাড়ু অপ্রাকৃত ঝাড়ু, এটা দিয়ে নিজের গৃহ বা নিজের কর্ম করা যায় না। ব্রজের যদি মনে করো মন্দির মার্জনার যেসব জিনিস, ঝাড়ু দেওয়ার জিনিস, তা দিয়ে গোবিন্দের সব স্থান ঝাড়ু দেওয়াই যেতে পারে, তবে নিজের ঘর নয়, নিজের কুটিয়া নয়। বোঝা গেল? হ্যাঁ। তো যাই হোক, কত সুন্দর কুঞ্জবন, এখানে আসার সাথে সাথে এক অদ্ভুত মনের শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়।
যা শুধু এই স্থানে প্রবেশের মাধ্যমেই প্রস্ফুটিত হয়। দেখুন, একটা গোপন কথা বলি দাদু, যদি এই আমাদের ব্রজের বাদর এই বৃক্ষ থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে না ফেলতো, যদি এরকম নোংরা না করতো, তাহলে এই ঝাড়ু দেওয়ার সুযোগ কি আমরা পেতাম? পরিষ্কার থাকলে কে ঝাড়ু দেয়, <laughs> তাই না? পাতাগুলো এলোমেলোভাবে আছে এই স্থানে, হ্যাঁ, চারিদিকে বিস্তৃত। ওই কারণে মনে উদয় হয় সেবা করার। গোবিন্দ এভাবেই সবাইকে সেবা করার সুযোগ প্রদান করেন। এই তো তার সদুপয়োগ করে নিতে হয় সঙ্গে সঙ্গে। আর অন্য কোনো স্থানের কথা বাদ, যদি মানে ব্রজের সেবা কেউ একবার যদি করে, কৃষ্ণ তাকে উদ্ধার করুক আর না করুক, শ্রীমতী রাধারানী তাকে উদ্ধার করে নেয়। সে দায়িত্ব শ্রীমতী রাধারানীর। কেন ভগবান শ্রীকৃষ্ণের অফিস আদালত অনেক বেশি, কর্মক্ষেত্র অনেক বেশি, তাই না? রাধারানীর গৃহ হলো এই বৃন্দাবন ব্রজধাম, হ্যাঁ, ব্রজেশ্বরী বলা হয় ওই কারণে, উনি ব্রজের মালিক রাধারানী আর মালকিনী। এবার ওনার ব্রজের সেবা যিনি করবে তাকে উদ্ধার করার দায়িত্ব শ্রীমতী রাধারানীর। আর আজ অর্পিতা সেবা করছেন, তার সাথে সাথে অর্পিতার দাদুও সেবা করছেন। বাস একদম 21 পিড়ি উদ্ধার। রাধে রাধে মিত্র, এবারে আজকের দর্শন হলো আমরা গিরিরাজের জন্য পরিক্রমা দেওয়ার জন্য যাচ্ছি। তো যাই হোক, এখন বাজে বিকেল 4:30, অর্পিতা রেডি হয়ে গিয়েছে, আর দিদি আমাদের এই বসে আছে রেডি হয়ে। অর্পিতা এখন সবচাইতে লাস্ট, ও রেডি হলেই
অর্পিতা অনেক কাজকর্ম করেছে, তারপরে রেডি হচ্ছে।
আর দাদু এখানে বসে রয়েছে, দাদুও রেডি আছে। তো চলো যাওয়া যাক, আমরা বাইরের দিকে গিয়ে ওয়েট করি। তো গিরিরাজের পরিক্রমার অনেক দর্শন কিন্তু আজকে এই ভিডিওটি থাকছে, ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন যাত্রা শুরু করা যাক। এই কই দেখি, অন্ধকার অন্ধকার লাগছে, আমি একটু ওই পাশে গিয়ে দেখি তো।
বাইরে যাও, বাইরে বাইরে।
হ্যাঁ, না না না, দাঁড়াও দাঁড়াও দেখি।
মাথাটা মুড়ে লই, আরে মাথাটা একটু মুড়ে লই।
এবার এবার ঘোরেন তো দেখছি। হ্যাঁ, ওহো, মাথাটা উড়িয়ে নিতে হবে। আচ্ছা মাথা মুড়িয়ে, আচ্ছা মাথা মুড়া।
মুড়িয়ে নেবে বললো।
হ্যাঁ, এবার জামাই জামাই লাগছে পুরো একদম, ঠিক আছে। বাহ বাহ বাহ।
এখন একটা পাত্রী দরকার, তাই না বলো?
হ্যাঁ,
একটা পাত্রী দরকার।
পাত্রী আছে, সে বিজনেস করেন, ভালো একটা পাত্রী আমরা দেখেছি দাদুর জন্য। যাই হোক দাদু, চশমা দিতে হবে তো?
আবার চশমা লাগে?
হ্যাঁ চশমা লাগবে না, স্মার্ট লাগবে না দেখতে।
সেটা কোথায়?
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা দাদু, আজকে একটু এই চশমাটা আজকে একটু পরেন তো দেখি কিরকম লাগে এটা।
এটা তো আমার চশমা।
হ্যাঁ, ওটা কি আমার তোমার বলতে কিছু নেই, ওটাও ভালো লাগবে।
গোবিন্দ তুমি জানো, এটা বেশি ভালো লাগে।
বাহ, হ্যাঁ এইটা কিন্তু আগের থেকে আরো বেশি স্মার্ট লাগছে, হ্যাঁ তাই না? এই তো ঠিক আছে, বাহ বাহ, সুন্দর সুন্দর, ভেরি নাইস, বিউটিফুল। তো বেরোতে বেরোতে বেশ 5টা বেজেই গেল।
हाँ ठीक है, आप कैसे हो?
এবারে দাদু দিদা ওনারা উঠে পড়েছেন গাড়িতে, আর আমাদের নন্দ বাবা রয়েছে।
बाबा पता नहीं, पूछना पड़ेगा गया क्या नहीं गया, हमारा तो बोला नहीं ना।
চলো রেডি, দরজাটা তালাটা দিয়ে দাও, আমি দেবো।
वो बाबा शायद हम अभी तो नहीं गया, हमारा तो जाने के लिए कुछ बोला ही नहीं। कल तो गया था ना वहीं।
তাহলে এবারে চলে যাওয়া যাক নাকি? হ্যাঁ বলো গিরিরাজ মহারাজ কি, আজকের পরিক্রমা কি, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরিগোবর্ধন কি জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এবারে আমরা কোন স্থানে আসলাম, সেটা হলো নারদ কুণ্ড। নারদ মুনির আশীর্বাদ ধন্য হতে হলে নারদ কুণ্ডে স্নান করতে হবে, আচমন করতে হবে, আর মন্দির দর্শন করতে হবে। তো যাই হোক, আমাদের দাদুগুরু বৈষ্ণবকে নামিয়ে দিলাম আচমন করার জন্য।
দাদু গুরু বৈষ্ণব।
দাদুগুরু বৈষ্ণব। ব্যাস, এবারে একটুখানি মন্দির দর্শন করে আবার আমাদের যাত্রা শুরু হবে। তো যাই হোক, এবারে আমাদের দর্শন হলো মানসী গঙ্গা। চলুন আসো ভক্তগণ, মানসী গঙ্গা দর্শন করে যাও। একবার মানসী গঙ্গা দর্শন করলে সব দর্শনের ফল লাভ হয়, পুনঃ আর এই জগতে আসতে হবে না। राधा कुंड के है हम लोग, दादू दीदा को लेके आए, कोई दिक्कत। আচ্ছা, এটাই জুতা এখানে রেখে দাও। জয় শ্রী মানসী গঙ্গা কি জয়। তো আমাদের শ্রীমতী এক সময় আমাদের ভোলেনাথজির মস্তক থেকে ধারা বয়ে চলতো এই মানসী গঙ্গায়, এখানে আসতো। আজ কোথায় চলে গেছে? আসলে কালের পরিবর্তনে এরকম পরিবর্তন হয়। চিন্তা করা যায়, এই যে গিরিরাজ গোবর্ধন আছে, এই যে সামনে দেখা যাচ্ছে যে বিল্ডিংগুলো উঁচু উঁচু, এ কিন্তু গিরিরাজের উপরেই অবস্থিত। তো যাই হোক, তো সেই গিরিরাজের ঝর্ণা গঙ্গার ধারার মতো ছিল এবং তাই এই স্থানকে মানসী গঙ্গা বলা হয়, ভগবানের মন থেকে প্রকট হওয়া গঙ্গা। আর এখন জল উত্তোলন করতে হচ্ছে।
তো আমাদের মানসী গঙ্গা দর্শন হয়ে গেল, এবারে আমরা আবার পরিক্রমা চালু করব। আমাদের টাটা সুমো, আমাদের পুষ্পরাত কোথায় গেল? তো এবারে দর্শন হলো মানসী গঙ্গা। বলো মানসী গঙ্গা কি জয়।
তো এখন আমরা চলে আসলাম অপ্সরা কুণ্ডে। আর এখানে দেখুন অনেক বৃষ্টি হয়েছে আজকে, এর জন্য জল জমে গিয়েছে। এখানে আবার যায়নি। আর আমাদের ব্রজধামে কিন্তু কাদা হয় না বেশি। এখানে এই যে বা মাটিগুলো হয়েছে বালু মাটি, তো এর জন্য হালকা কাদা হয়েছে। এখান থেকে গাড়ি গিয়েছে এর জন্য। আর দিদি আর দাদু এখান থেকে এখন আসমান করলো। আর এখানে অনেক ভক্তরা স্নান করছে। দেখুন কত সুন্দর জল, দেখে আমার এখন নামতে ইচ্ছে করছে, তো কি করার আছে, এখন তো নামতে পারবো না বলেও কোনো লাভ নেই। বাপরে, বাদর এসেছে। বাদর দেখলে আমার তো ভয় লাগে, কারণ আমার হাতে ক্যামেরা আছে, কেন আবার নিয়ে গেল। আর একটা দেখুন কত সুন্দর একটা বৃক্ষ, কি বৃক্ষ এটা জানি না কি বৃক্ষ। এখান থেকে আমরা হেঁটে আর একটা দর্শনীয় স্থান আছে সেখানে যাব। তো চারিদিকে পরিবেশ কিন্তু খুব সুন্দর লাগছে। আর বিকেলবেলা তো এখন 5টা 5:30টার মতন বাজে, তবু হালকা হালকা গরম আছে আর হালকা হাওয়াও আছে, বেশ ভালো লাগছে। তো অপ্সরাকুণ্ড দর্শন করে আমরা চলে আসলাম গিরিরাজ তলটিতে। এখন পর্যন্ত যেতে পারিনি, তো হাঁটতে আছি। ওখানে কাদা রয়েছে, এর জন্য বাবাজি আসতে পারবে না। দেখুন কতগুলো কুকুর, বাপরে লেগে যাবে ঝগড়া। আর দেখুন কত ভক্তরা পরিক্রমা করছে। আর এখন তো ভক্ত কমে গিয়েছে। এই কদিন আগে গুরু পূর্ণিমা ছিল, ওরে ভক্ত আর ভক্ত ছিল। তো এখন একটু হালকা হয়েছে ভক্ত। আবার একাদশী আসছে, একাদশীর সময় আবার ভক্ত বেড়ে যাবে। আর দেখুন কত সুন্দর লাগছে বিকেলবেলা গিরিরাজজিকে। এদিকে অনেক বৃষ্টি হয়েছে, না আমাদের ওদিকেও হয়েছে, কিন্তু জল জমেনি, এখানে জল জমে গিয়েছে বেশি। তো প্রভু অত হেঁটে গিয়েছে অনেক দূর, আর আমি সবার পিছনে আছি।